কখনো কি তুমি ভেবে দেখেছো কিছু পুরুষের কাছে মহিলারা সহজেই আকর্ষিত হয়, আর এমন কিছু পুরুষরা আছে যারা চেষ্টা করলেও মেয়েরা তাদের ইগনোর করে? কি এমন রিজন আছে যে কিছু ছেলেরা এতটা অ্যাট্রাকটিভ হয় যে মেয়েরা শুধু তার উপস্থিতির দ্বারা প্রভাবিত হয়ে যায়? উত্তর একদম সহজ, এটা শুধু তার অভ্যাস ও মাইন্ডসেটের ওপর নির্ভর করে। আজ আমি স্টোইক ফিলোসফির ওপর নির্ভর করে এমনই কিছু শক্তিশালী অভ্যাসের কথা বলবো যেটায় তোমায় এমন পুরুষ বানাবে যাতে করে মেয়েরা নিজেদের তোমার থেকে দূরে রাখতেই পারবে না। মনে রাখবে, এটা শুধু বাইরের আকর্ষণের কথা না, এই আকর্ষণ তোমার মানসিকতা, তোমার আত্মবিশ্বাস ও তোমার জীবনে বেঁচে থাকার টেকনিকে লুকিয়ে আছে। তাই যদি তুমি তোমার ভ্যালু বাড়াতে চাও, নিজেকে এক উচ্চ স্তরে নিয়ে যেতে চাও এবং যদি চাও মেয়েরা দিনরাত শুধু তোমার কথাই ভাবুক, তবে এই ভিডিওকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। সো নাম্বার 1, সবসময় সকলের জন্য উপস্থিত থাকবে না, না হলে তোমার ভ্যালু হারিয়ে ফেলবে। যদি তুমি কারোর জন্য সবসময় প্রেজেন্ট থাকো, তবে তুমি নিজের ভ্যালু নিজেই কম করে দিচ্ছ। এটা একটা হিউম্যান নেচার, যে জিনিস সহজেই মেলে তার কদর কম হয়, আর এটা বেশি দেখা যায় যখন কথা হয় আকর্ষণের। তাই প্রয়োজনের তুলনায় বেশি উপস্থিতি তোমার ভ্যালু কম করে দিতে পারে। স্টোইক ফিলোসফি বলে যে তোমার ফোকাস সবসময় নিজের ওপর হওয়া চাই, না তো অন্যের ভ্যালিডেশন পাওয়ার দিকে। মেয়েরা সেসব পুরুষের দিকে আকৃষ্ট হয় যারা নিজের জীবনে মিনিংফুল কাজে ব্যস্ত থাকে। কিছুটা স্পেস দেওয়া শেখো। যখন তুমি নিজেকে সীমিত রাখবে তখন মানুষ তোমায় পাওয়ার জন্য বেশি উৎসুক থাকবে। তোমার ভ্যালু তখনই বাড়বে যখন তুমি অন্যকে প্রায়োরিটি দেওয়া বন্ধ করে নিজেকে এক্সক্লুসিভ বানাতে ব্যস্ত থাকবে। নাম্বার 2, রহস্যময় তৈরি হলে তখনই আকর্ষণ বাড়ে। যদি তুমি তোমার জীবনের সব কথা দ্রুত সবাইকে বলে ফেলবে, তবে তুমি তোমার আকর্ষণ কম করে দেবে, যেটা খুব সহজেই বুঝে নেওয়া যায় সেটা কম আকর্ষণীয় হয়। মেয়েরা সেসব পুরুষকে পছন্দ করে যারা একটু আননোন ও রহস্যজনক হয়। যখন কেউ তোমায় পুরোপুরি জানতে পারে না, তখন সে তোমার ব্যাপারে আরও জানতে উৎসাহিত থাকে। একবারে নিজের গল্প সবাইকে শোনালে তোমার ব্যাপারে উৎসাহ সবার কমে আসবে। একটু আস্তে আস্তে নিজের রহস্য উন্মোচন করো, এটাই আকর্ষণকে ধরে রাখে। যত কম বলবে এবং যত গভীরভাবে চিন্তা করবে, ততই সকলের কাছে তুমি আকর্ষক হয়ে উঠবে। নাম্বার 3, আবেগকে কন্ট্রোল করাই আসল পাওয়ার। যদি তুমি তোমার আবেগের গুলাম হয়ে থাকো, তবে কখনোই নিজের লাইফকে কন্ট্রোল করতে পারবে না। রাগ, হিংসা বা প্রয়োজনের তুলনায় বেশি প্রেম, পজিটিভনেস তোমার ভ্যালুকে খারাপ করে দেয়। মেয়েরা সেসব ছেলেদের পছন্দ করে যারা সব সিচুয়েশনে শান্ত ও কন্ট্রোলে থাকে। ইমোশনকে নিজের উপর বসতে দেবে না, বরং তাকে অবজার্ভ করবে আর বুঝে সুঝে রিয়্যাক্ট করো। যখন তুমি সব সিচুয়েশনে কনফিডেন্ট ও স্থির থাকবে, তখন মানুষ তোমায় সম্মান করবে। ইমোশনের ওপর কন্ট্রোল করতে পারা মানুষই হয় আসল আলফা। নাম্বার 4, অতি সুরক্ষিত অনুভব করানো তোমার ভ্যালু কম করে দিতে পারে। যদি কোনো মহিলা এটা জেনে যায় যে তুমি তাকে কখনোই ছেড়ে যাবে না বা প্রত্যেক অবস্থায় তুমি তার কথা মানবে এবং সেই তোমার জীবনের একমাত্র প্রায়োরিটি, তবে সে তোমাকে হালকাভাবে নেবে। এটা একটা হিউম্যান সাইকোলজি। স্টোইক পুরুষ কখনোই কারো উপর পুরোপুরিভাবে নির্ভরশীল হয় না, সে যেই হোক না কেন। যদি তুমি সেই মেয়েটিকে একবার বোঝাতে পারো যে তোমার কাছে বিকল্প আছে, তুমি প্রয়োজনের তুলনায় তার উপর বেশি ইনভেস্ট করো না, তবে সেই মেয়েটি তোমাকে হারানোর ভয়ে আরও বেশি তোমার প্রতি আকর্ষিত হবে। এর মানে এটা না যে তুমি অসভ্য হয়ে যাও বা তার সাথে গেম খেলো, বরং নিজের ভ্যালুকে মেনটেন করো। যখন কেউ জেনে যাবে তুমি কারো উপর নির্ভর না করেও খুশি ও সফল থাকতে পারবে, তখন সে নিজেই তোমার দিকে আকর্ষিত হবে। নাম্বার 5, নিজেকে প্রায়োরিটি দেওয়া শেখো, তখনই তুমি আকর্ষক তৈরি হবে। যদি তুমি তোমার পুরো জীবনে কোনো মেয়ের পেছন পেছন ঘুরতে থাকো, তবে সে খুব তাড়াতাড়ি তোমার মূল্য ভুলে যাবে এবং তোমাকে অপছন্দ করতে লাগবে। স্টোইক ফিলোসফি এটা শেখায় যে আত্মনির্ভর হয়ে নিজেকে প্রায়োরিটি দেওয়া সবথেকে গুরুত্বপূর্ণ। যখন তুমি তোমার গোলস, কেরিয়ার ও ফিটনেসের ওপর মনোযোগ দাও, তখন তুমি শুধু নিজেকে গ্রো করো না, বরং তোমার ভ্যালু বেড়ে যায়। যখন তুমি তোমার লাইফকে গুরুত্ব দেবে, তখন স্বাভাবিকভাবেই মেয়েরা তোমার দিকে আকর্ষিত হবে। নাম্বার 6, মেয়েটির চিন্তাধারা তোমার দ্বারা প্রবাহিত হতে দাও। মেয়েটিকে তোমার মূল্য বোঝাতে হবে, তারপরেই সে তোমার কথা 24 ঘন্টা ভাববে। যদি তুমি সারাদিন তার আশেপাশে ঘুরঘুর করবে, তাহলে তোমার প্রতি তার আকর্ষণ ধীরে ধীরে দুর্বল হতে থাকবে। মেয়েরা তখনই পুরুষদের প্রতি আকর্ষিত হয় যখন সে বোঝে তুমি তার জীবনের সবথেকে ইম্পর্টেন্ট মানুষ। স্টোইক দর্শন অনুযায়ী সব কিছুর মধ্যে ব্যালেন্স থাকা খুব দরকার। সঠিক সময়ে দূরত্ব তৈরি করো, যাতে সে অনুভব করতে পারে প্রয়োজন অনুসারেই তুমি তাকে অ্যাটেনশন দাও। যখন তুমি তাকে বিশেষ ইম্পর্টেন্স দাও, আবার কখনো ইগনোর করো, তখন তার ব্রেন তোমার কথাই ভাবতে লাগে। এটা কোনো গেম নয়, বরং নিজের ভ্যালু বৃদ্ধি করার প্রক্রিয়া। যখন সে দেখবে তুমি তাকে ছাড়া খুশিতে থাকো, বিজি থাকো, তখন সে আরও বেশি করে তোমার দিকে আকর্ষিত হবে। নাম্বার 7, মেয়েটির মধ্যে ভয় ও এক্সাইটমেন্ট দুটোই তৈরি করো। তুমিও তোমার পার্টনারের মধ্যে আকর্ষণ বজায় রাখার জন্য কখনো কখনো আনপ্রিডিক্টেবল হওয়া খুব দরকার। স্টোইক দর্শন বলে যে নিজের ইমোশনকে কন্ট্রোল করা খুব দরকার, কিন্তু যখন তুমি কিছুটা রহস্য তৈরি করবে, তখন তুমি আলাদাভাবে এক আকর্ষক পুরুষ হবে। এর মানে এটা না যে তাকে তুমি কষ্ট দাও, বরং কখনো কখনো তাকে স্পেশাল ফিল করানো বা কখনো তার থেকে দূরত্ব বজায় রাখলে সে তোমার ব্যাপারে ভাববেই। যখন সে এটা বুঝতে পারে না যে তুমি তার ব্যাপারে কী ভাবছো, কী অনুভব করো, তখন তার জিজ্ঞাসা ও আকর্ষণ দুটোই বেড়ে যায়। এইরকম মানসিক খেলায় সে তোমার প্রতি আকর্ষিত হতে বাধ্য হবে। এটা আকর্ষণ বাড়ানোর সাইকোলজিক্যাল টেকনিক। নাম্বার 8, মেয়েটির সব কথা হ্যাঁ করবে না। যদি তুমি মেয়েটির সব কথা হ্যাঁতে হ্যাঁ মেলাও, তাহলে তুমি নিজের ভ্যালু হারিয়ে ফেলবে। এটা সংকেত দেয় যে তুমি নিজের ওপর ভরসাই করো না, অন্য কারোর ইচ্ছাকে প্রাথমিকতা দিচ্ছ।
Stoic দর্শন বলে কোনো ব্যক্তিকে তার জীবনের নির্ণয় নিজেকেই নিতে হয়, কারো অন্যের জন্য নিজের ইচ্ছাকে বন্ধ করার কোনো দরকার নেই। যখন তুমি তোমার লাইফকে নিজের শর্তে চালাও আর কারো দ্বারা প্রভাবিত না হয়ে নিজের রাস্তা নিজেই তৈরি করো, তখন তোমার ভ্যালু নিজে থেকেই বেড়ে যায়। মেয়েটি যখন দেখবে তুমি কারো ওপর নির্ভর না আর নিজের ইচ্ছা ও লক্ষ্যকে গুরুত্ব দাও, তখন সে তোমার ব্যাপারে আরও ভাবতে লাগবে। নাম্বার 9, তোমার চিন্তাধারার উপর নিয়ন্ত্রণ রাখো। যে ব্যক্তি নিজের চিন্তাধারাকে নিয়ন্ত্রণ করতে পারে সে নিজের পুরো দুনিয়ার ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে। তোমার চিন্তা তোমার জীবনের ওপর এক গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। যদি তুমি তোমার চিন্তার ওপর মনোনিবেশ না করো, তাহলে সে তোমায় নেগেটিভ থটস যেমন ভয় ও অন্ধকারের দিকে নিয়ে যেতে পারে। Stoic দর্শনে বলা হয়েছে আমরা আমাদের চিন্তাধারাকে সঠিক দিশায় নিয়ে যেতে পারি আর ইতিবাচক মানসিকতার দ্বারা নিজেকে বদলাতে পারি। মহিলা সেই সব পুরুষদের প্রতি আকর্ষিত হয় যারা পজিটিভ চিন্তাধারা করে, যে আত্মবিশ্বাসে ভরা থাকে এবং সব সময় জীবনে এক নতুন দিশার দিকে এগিয়ে যায়। যখন তুমি পজিটিভ চিন্তা করো তখন তোমার মধ্যে কনফিডেন্ট এবং পজিটিভ এনার্জি আসে, যেটা স্বাভাবিকভাবেই মেয়েদের তোমার প্রতি আকর্ষিত বানায়। তোমার মন তোমার পৃথিবী, তাই যত ভালোভাবে তুমি তোমার মনকে সামলাবে ততই সঠিকভাবে তুমি তোমার সম্পর্ককে সফল বানাতে পারবে। নাম্বার 10, নিজের উচ্চমানকে দেখিয়ে নিজের ভ্যালু বাড়াবে। কখনো সামান্য কিছু পেয়ে সন্তুষ্ট হবে না। যখন তুমি তোমার জীবনে উচ্চ আকাঙ্ক্ষাকে বজায় রাখবে আর নিজের সাথে কোনো কম্প্রোমাইজ করবে না, তখন তোমার ভ্যালু বেড়ে যাবে। যদি তুমি তোমার সিদ্ধান্তে অবিচল থাকো এবং কখনোই নিজের আত্মসম্মানকে বলি না দাও, তখন তোমার প্রতি স্বাভাবিকভাবেই সকলেই আকর্ষিত হবে। মহিলা সেসব পুরুষের প্রতি আকর্ষিত হয় যারা নিজেকে গুরুত্ব দেয় এবং কখনোই নিজের শর্তকে ভোলে না। নাম্বার 11, নিজের বডি ল্যাঙ্গুয়েজকে নিয়ন্ত্রণ করো। আত্মবিশ্বাসের সবথেকে বড় পরিচয় তোমার বডি ল্যাঙ্গুয়েজ হয়। যখন তুমি স্থির হয়ে দাঁড়াবে, আই কন্ট্যাক্ট করবে বা কোনো প্রকার ভয় পাবে না, তখন তুমি শুধু তোমার ভেতরের আত্মবিশ্বাসের প্রকট করো না, বরং সামনের জন্য তোমার প্রতি আকৃষ্ট হয়। Stoic দর্শন আমাদের শেখায় যে আমাদের ইমোশনাল ও শারীরিক প্রতিক্রিয়ার ওপর পুরোপুরি নিয়ন্ত্রণ থাকা উচিত। যখন তুমি তোমাদের বডি ল্যাঙ্গুয়েজের ওপর মনোযোগ দাও, তো তখন তুমি তোমার কথাকে তুমি স্পষ্টভাবে ব্যক্ত করতে পারো। মহিলা সেসব পুরুষের দ্বারা আকৃষ্ট হয় যারা কোনো ভয় না পেয়ে ঠান্ডা মাথায় যে কোনো পরিস্থিতির মোকাবিলা করে। এতে তোমার প্রভাব বাড়ে এবং মেয়েটি তোমার আশেপাশে থাকতে চায়। নাম্বার 12, মেয়েটির পেছনে না ছুটে তাকে তোমার পেছনে ছুটতে বাধ্য করো। কখনো কখনো যখন তুমি কন্টিনিউয়াসলি কারো পেছনে ছুটতে থাকো তখন তোমার ভ্যালু কমে যায়, কিন্তু যখন তুমি তোমার উপলব্ধিটাকে সীমিত করে দাও আর এটা দেখাও যে তোমার সময় খুব মূল্যবান, তখন তুমি এমন এক পরিস্থিতি তৈরি করো যেখানে সামনের জন তোমার ব্যাপারে ভাবতে বাধ্য হয়। এই রণনীতির দ্বারা না তো শুধু তোমার ভ্যালু বাড়ে, বরং তুমি সকলের কাছে আকর্ষক হয়ে ওঠো। Stoic দর্শন আমাদের শেখায় যে আমাদের সময় ও এনার্জিকে সঠিকভাবে কাজে লাগাতে হয়, তাই তার পিছু না নিয়ে তাকে তোমার পেছনে ছুটতে বাধ্য করো।
নাম্বার 13, বেশি ইমোশনাল হবে না। যখন তুমি প্রয়োজনের তুলনায় বেশি ইমোশনাল দেখাবে তখন এটা তোমার ভ্যালুকে কম করে দিতে পারে। স্টোইক দর্শন হিসেবে একজন স্ট্রং ব্যক্তি সেই হয় যে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারে এবং নিজেকে অন্যের চোখে প্রয়োজনের তুলনায় বেশি ইমোশনাল দেখায় না। মহিলা সেসব পুরুষের প্রতি আকর্ষিত হয় যে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারে। যখন তুমি তোমার জীবনে সব কিছু মেনটেন করে রাখো, নিজের ইমোশনের জন্য অন্যের উপর নির্ভর করো না, তখন তুমি অনেক কনফিডেন্ট ও আকর্ষক দেখাবে। এর মানে এটা নয় যে তোমায় ইমোশনলেস হতে হবে, বরং তোমার ইমোশনকে কন্ট্রোল করে সব কিছু সীমা নির্ধারণ করতে হবে। যখন তুমি এমন ব্যক্তি তৈরি হবে তখন মেয়েরা স্বাভাবিকভাবেই তোমার দিকে আকর্ষিত হবে। যদি তুমি এই ভিডিওটি ভালো করে দেখে থাকো তবে বুঝবে আসল আকর্ষণ কখনোই লুকস দিয়ে হয় না, তোমার মেন্টালিটি, আত্মনিয়ন্ত্রণ বা তোমার ডিসিশনে আকর্ষণ দেখা যায়। তাই ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের একটি কমেন্ট আমার জন্য খুব ইম্পর্টেন্ট।